হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, Google translate. কিভাবে আপনি ইংরেজি থেকে বাংলা করবেন। আপনার কাছে একটা একটা লজ্জার বিষয় যে ইংরেজিতে আপনার কাছে একটা ইমেল আসলো, কিংবা আপনি বিদেশে যাবেন, একটা পাসপোর্ট ভিসা আসলো, ভিসা কাগজটা হইলো ইংরেজিতে, কিন্তু আপনি সেটা বাংলা করতে পারেন না, অন্য কারো কাছে ধর্ণা ধরতে হয়, যে বলতে হয় যে ভাই দেখেন তো এটা কি লিখছে, আপনি বুঝতে পারেন না, একটা লজ্জার ব্যাপার। সো এখন থেকে আর কারো কাছে যেতে হবে না, এই Google translate ব্যবহার করুন, Google translate ব্যবহার করতে শিখুন। Google translate থেকে ইংরেজি থেকে বাংলা হয়ে যাবে। একটা সাইনবোর্ডে একটা ইংরেজি লেখা আছে, সেটা কিভাবে বাংলা করবেন ক্যামেরার মাধ্যমে, সেটাও বাংলা করতে পারবেন, সেটা শিখুন। কেউ আপনাকে মেসেজ দিল জিমেল কিংবা মেসেঞ্জারে মেসেজ দিল ইংরেজিতে, আপনি বাংলা করতে পারেন না, সেটাই শিখবেন। আমার ভিডিওটা দেখবেন, ইংরেজি থেকে বাংলা কিভাবে করতে হয় এটা শিখে শিখতে পারবেন কথা, এবং আমার ভিডিওটা কন্টিনিউ করবেন যে ইংরেজি থেকে কিভাবে বাংলা করবেন, এটাই আপনারা শিখুন। এবং আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন যে ইংরেজি থেকে বাংলা কিভাবে করবেন, কারো কাছে যেতে হবে না, নিজেরটা নিজেই করতে পারবেন, লজ্জা শরমের কোনো ব্যাপার নেই। এই Google translate ব্যবহার করাটা শিখুন, আপনিও নিজে ইংরেজিতে মেসেজ পাঠাইতে পারবেন কারো কাছে, বাংলা থেকে ইংরেজি করতে পারবেন, ইংরেজি থেকে বাংলা করতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মোবাইলের মূল মূল স্ক্রিনে, মূল পর্বে।
আর কথা না বাড়িয়ে চলে যাব মোবাইল স্ক্রিনে, প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে ক্লিক করবেন, ক্লিক করে চলে যাবেন সার্চ বক্সে আছে, সার্চ বক্সে ক্লিক করতে হবে, লিখবেন Google translate. Google translate এখানে আমার অটো লেখা আছে, আমি এখানে উপর ক্লিক করলাম। এই দেখেন আমার Google translate open আছে, মানে আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন, ডাউনলোড করে নেবেন। এই লোগোটা দেখে নেন, এই লোগোটাই যেন হয়। তারপর আমি এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে সরাসরি বের হয়ে গিয়ে চলে যাব যে Google translate অ্যাপ্লিকেশনে সরাসরি আসলাম। Google ট্রান্সলেটের উপর ক্লিক করতে হবে, ক্লিক করলাম। ক্লিক করার পর আমি চলে যাব সরাসরি ইন্টারফেসে। আপনারা আমার সাথেই থাকুন, দেখেন ইংলিশ থেকে কিভাবে বাংলা করি। এখন আমরা এই যে ইংলিশ থেকে বাংলা করবো এটি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটা দেখলে আপনারই উপকার আসবে এবং শেয়ার করবেন অন্য আরেকজনের উপকারের জন্য। কেউ ইমোতে, হোয়াটসঅ্যাপে, ভাইবারে, মেসেঞ্জারে ইংরেজিতে মেসেজ দিল বা কোনো একটা সাবজেক্ট বা কোনো সাইনবোর্ডে কোনো কিছু কোনো ইংলিশে মেসেজ আছে, আপনি পড়তে পারেন, অন্য কাউকে জিজ্ঞাসা করলেন ভাই এটা কি লিখছে আমাকে একটু বলেন তো, লজ্জার ব্যাপার। সো আপনাকে আর কাউকে বলতে হবে না, আপনি এই Google ট্রান্সলেটের মাধ্যমেই ইংলিশ থেকে বাংলায় রূপান্তরিত করতে পারবেন, কারো কাছে যেতে হবে না, লজ্জা পেতে হবে না। তাই আপনারা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন এবং যদি ভালো লাগে শেয়ার করবেন আরেকজনের উপকারের জন্য।
শুধুমাত্র এই যে নিচে স্প্যানিশ লেখা আছে, এটাকে এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করে এই যে দেখেন, একটু অপেক্ষা করুন, এখানে বেঙ্গলি লেখা আছে, একটু অপেক্ষা করুন, এই বেঙ্গলির উপর ক্লিক করতে হবে। এই যে দেখেন বেঙ্গলি লেখা আছে, বেঙ্গলির উপর ক্লিক করব। বেঙ্গলির উপর ক্লিক করলাম, দেখেন বেঙ্গলির উপর ক্লিক করার পর হ্যালো বন্ধুরা, এখন কিভাবে ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট করব আপনারা আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করুন। এখন আর কারো কাছে লজ্জা পেতে হবে না। যেমন আপনার যদি কোনো পাসপোর্টের ভিসার কপি আসলো, ইংলিশে পড়তে পারে না, কাউকে জানাতে লজ্জা পান, এখন আর সেটা করবেন না। এই গুগল ট্রান্সলেট ব্যবহার করবেন, অবশ্যই আপনি আপনার সমাধান পেয়ে যাবেন। তাই আমি এখন চলে যাব বাহির হয়ে আমার জিমেল আইডিতে। জিমেল আইডিতে গিয়ে আমি কিভাবে ইংলিশ থেকে বাংলা করা যায় সেটাই আপনাদেরকে এখন দেখাবো। আপনারা আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করুন। আমি জিমেলে আসলাম, এসে আমি যে মেসেজটা আমি ইংলিশ থেকে বাংলা করব সেই মেসেজটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম, একটু অপেক্ষা করুন আপনারা জিমেলটা কিভাবে আমি জিমেল মেসেজটা ইংলিশ থেকে বাংলা করি, আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করুন। যেই মেসেজটা, যে ইংলিশটা আপনি বাংলা করবেন সেটার উপর ক্লিক করবেন, ক্লিক করে কপি করে নেবেন যতটুকু আপনার প্রয়োজন। তাই ক্লিক করবেন। আমি মেসেজটার উপর ট্যাপ দিয়ে ধরে কপি করে নিচ্ছি, একটু দেখুন আপনারা, আপনাদের যতটুকু প্রয়োজন, যেটা জানার প্রয়োজন সেটাই আপনারা কপি করবেন। কপি করে নিলাম, কপি করে আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমি গুগল ট্রান্সলেটে চলে যাব। গুগল ট্রান্সলেটে চলে গিয়ে একটু অপেক্ষা করুন। হ্যাঁ, গুগল ট্রান্সলেটে চলে আসলাম। এই যে পেস্টের উপর ক্লিক করতে হবে, পেস্টের উপর ক্লিক করলাম, এই যে ইংলিশ আসছে, এই ইংলিশটাকেই দেখেন নিচে বাংলা হয়ে গেছে। এইভাবে এইভাবে আপনারা ইংলিশ থেকে বাংলা করতে পারবেন। গুগল ট্রান্সলেট ব্যবহার করে কারো কাছে যেতে হবে না, নিজেরটা নিজে সংশোধন করতে পারবেন। তাই আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করুন। কিভাবে সাইনবোর্ড থেকে আপনারা ইংলিশ থেকে বাংলা করবেন সেটাও এখন দেখাচ্ছি, সাথেই থাকুন। এখন ক্যামেরা দিয়ে কিভাবে ইংলিশকে বাংলা করা হবে সেটাই আপনাদেরকে এখন দেখাবো। ভিডিওটা আপনারা আমার সাথে কন্টিনিউ করুন। এই ক্যামেরার উপর ক্লিক করলাম, ক্লিক করতে হবে, ক্লিক করলাম। এখন একটু অপেক্ষা করুন। ওপেন ক্যামেরা লেখা আছে, ওপেন ক্যামেরার উপর ক্লিক করলাম, ক্লিক করতে হবে, ক্লিক করলাম। আপনারা ক্লিক করবেন, এই যে ক্যামেরা এসে গেছে। এখন আমি একটা ইংরেজি যে কোনো আপনারা সাইনবোর্ডে দিতে পারবেন। আমি একটা ইংরেজি বইয়ের উপর ট্যাপ দিয়ে ধরে রাখলাম, টেক ফটো ওয়ার্ডস ট্রান্সলেট, আমি এটার উপর ক্লিক করলাম, দেখবেন এখনই বাংলা হয়ে যাবে। এই দেখেন ওকে হয়ে গেছে, এই দেখেন সব বাংলা হয়ে গেল। এইভাবে আপনারা ক্যামেরা দিয়ে ইংলিশটাকে বাংলা করতে পারবেন। এইভাবে ক্যামেরা দিয়ে ইংলিশকে বাংলা করবেন, কারো কাছে যেতে হবে না, লজ্জা পেতে হবে না, নিজের কাজ নিজেই করুন গুগল ট্রান্সলেট দিয়ে। তাই আমাদের সাথে থাকুন। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, এই জন্য আরেকজনের জন্য উপকারে আসে।
আর আপনি ভয়েস কল দিয়েও ইংলিশ থেকে বাংলা করতে পারবেন, বাংলা থেকে ইংলিশ করতে পারবেন। এই যেগুলি যদি চেঞ্জ করে দেন, এই যে এখানে মাঝখানে ক্লিক করলে ইংলিশটা এই পাশে চলে যাবে, বাংলাটা এই পাশে চলে আসবে। আমি যে ভয়েস কলের উপর ক্লিক করলাম, অ্যালাউ চাইলে অ্যালাউ দিবেন। এভাবে আপনারা ইংলিশটাকে বাংলা করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিওটা কন্টিনিউ করুন। সামনে যেন আপনাদেরকে আরো সুন্দর ভিডিও দিতে পারি, এই জন্য আমাকে সাপোর্ট করুন, লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন এবং আরেকজনের উপকার আসার জন্য শেয়ার করবেন। Thank you, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।